শেয়ার বাজারে যারা দিনের পর দিন মানে কনসিস্টেন্টলি লাভ করে যাচ্ছেন, তাদের দেখে আমাদের সবার মনেই একটা প্রশ্ন আসে, তাই না, যে এরা এমন কি জানেন যা আমরা জানি না? তাদের সাফল্যের পেছনে কি কোনো গোপন ফর্মুলা আছে? আচ্ছা, আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই তথাকথিত গোপন রহস্যের পর্দাটাই ফাঁস করব। চলুন তাহলে শুরু করা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। আর লেটেস্ট সব আপডেটের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই আমাদের এগিয়ে যাওয়ার আসল অনুপ্রেরণা। তো যে প্রশ্নে ছিলাম, সফল ট্রেডারদের আসল গোপন রহস্যটা কি? প্রত্যেক নতুন বা পুরনো ট্রেডারের মনেই কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায়। যারা লাগাতার লাভ করছেন, তাদের সেই গোপন সূত্রটা আসলে কি? কোনো ম্যাজিক ফর্মুলা আছে নাকি? ওয়েল, আসল সত্যিটা হলো, এখানে কোনো গোপন ফর্মুলা বা ম্যাজিক্যাল ট্রিকের ব্যাপারই নেই। সফলতার রহস্যটা আসলে আমরা যতটা জটিল ভাবি তার চেয়ে অনেক বেশি সহজ, আর হ্যাঁ, একই সাথে অনেক বেশি কঠিনও। তাহলে আসল কথাটা কি? আসল কথাটা হলো, শেয়ার বাজারে লম্বা সময়ের সাফল্য কোনো গোপন টিপস বা ট্রিক্সে লুকিয়ে থাকে না। এটা লুকিয়ে থাকে সম্পূর্ণ আপনার নিজের তৈরি করা একটা ডিসিপ্লিনড ট্রেডিং প্ল্যানের মধ্যে। এখন প্রশ্ন আসতে পারে, এই ট্রেডিং প্ল্যান জিনিসটা আবার কি? খুব সহজ করে বললে এটা হলো আপনার পার্সোনাল রুল বুক। কখন আপনি শেয়ার কিনবেন, কখন বেচবেন, ঝুঁকি কিভাবে সামলাবেন, মানে আপনার সব সিদ্ধান্ত হবে এই প্ল্যান অনুযায়ী, কোনো রকম আবেগের বশে নয়। আর মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো শর্টকাট না, বরং বিশ পঁচিশ বছর ধরে শৃঙ্খলা মেনে চলার একটা লম্বা জার্নি। কিন্তু একটা ভালো প্ল্যান থাকাই তো সব না, তাই না? সবচেয়ে বড় বাধা বা চ্যালেঞ্জটা আসে আমাদের নিজেদের ভেতর থেকেই। ট্রেডিংয়ের এই খেলায় আমাদের মনই কিন্তু আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে। চলুন দেখি কিভাবে। ব্যাপারটা একটা ছোট্ট গল্প দিয়ে বোঝা যাক। ধরুন ক্লাসে একজন ছাত্র আছে যে প্রতিদিন খেটে পড়াশোনা করে, আর আরেকজন আছে যে নকল করে বা শর্টকাটে চলে বেশ ভালো নম্বর পেয়ে যায়। প্রথম দিকে কি হয়, পরিশ্রমী ছাত্রটার মনে হতেই পারে যে তার এত খাটাখাটনির কোনো দামই নেই। কিন্তু ফাইনাল পরীক্ষায় যখন নকল করার কোনো সুযোগ নেই, তখন কিন্তু ওই শৃঙ্খলা আর পরিশ্রমী শেষ হাসিটা হাসে। ট্রেডিংয়ের জগৎটাও একদম এরকম। অন্যের দেখাদেখি দ্রুত লাভ করার লোভটা সামলানো খুব কঠিন, কিন্তু লম্বা রেসে জিততে হলে নিজের প্রসেসের উপরেই ভরসা রাখতে হয়।
এই দেখুন, দুই ধরনের মানসিকতার পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে আছে ইমোশনাল ট্রেডিং, মানে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউটের কষ্ট। আরে, ওই শেয়ারটা তো বেড়ে গেল, আমি কিনলাম না কেন? এই আফসোসটা আমাদের সবারই হয়। আর অন্যদিকে আছে একজন প্ল্যান্ড ট্রেডার, যিনি ভাবেন আমার সিস্টেমের কিছু নিয়ম আছে, হয়তো এটা মাঝে মাঝে বোরিং লাগতে পারে, কিন্তু আমি আমার প্রসেসকেই বিশ্বাস করব।
তো সমস্যাটা তো বোঝা গেল, যা মূলত আমাদের মানসিকতার। এখন প্রশ্ন হল, এর সমাধান কি? সমাধান একটাই, নিজের খেলায় মনোযোগ দেওয়া এবং সেটায় মাস্টার হয়ে ওঠা। এই কথাটা অসাধারণ। একজন সফল ট্রেডারকে ঠিক সেই রেসের ঘোড়াটার মতো হতে হয়, যার চোখে দুপাশে ঠুলি পরানো থাকে। সে ডানে বামে কে কি করছে তা না দেখে শুধু নিজের দৌড়ের পথেই ফোকাস করে। মার্কেটে হাজারো সুযোগ আসবে আর যাবে, কিন্তু ফোকাসটা রাখতে হবে নিজের স্ট্র্যাটেজিতে, নিজের প্ল্যানে। যে কোনো ক্ষেত্রেই কিন্তু সফলতার মূলমন্ত্র এটাই। দেখুন, মুদি দোকানদার কিন্তু হুট করে বৃষ্টি নামলেই ছাতা বিক্রি শুরু করে দেয় না, সে তার মূল ব্যবসাতেই মনোযোগ দেয়। অনিল কুম্বলে অন্য কোনো ফাস্ট বোলারের একদিনের সাফল্য দেখে নিজের স্পিন বোলিং ছেড়ে দেননি, বরং সেটাতেই নিজেকে মাস্টার বানিয়েছেন। আর এম এস ধোনি উইকেট কিপার হিসেবেই পুরো খেলাটা বুঝতেন এবং নিয়ন্ত্রণ করতেন। ট্রেডিংয়েও ঠিক তাই, সব ট্রেন্ডের পেছনে না ছুটে নিজের একটা স্ট্র্যাটেজিকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। আচ্ছা, এই যে এত মানসিক লড়াই, এত শৃঙ্খলা, নিজের প্ল্যানে স্থির থাকা, যদি এই কঠিন কাজটা করা যায়, তাহলে এর পুরস্কারটা কি? পুরস্কারটা এতটাই বড় যা হয়তো আমরা অনেকেই কল্পনাও করতে পারি না। এই মানসিক শৃঙ্খলার পুরস্কার কি হতে পারে? সংখ্যাটা শুনলে হয়তো একটু অবাক হবেন, চল্লিশ শতাংশ। হ্যাঁ, ঠিকই শুনছেন। একটা ভালো সুশৃঙ্খল ট্রেডিং প্ল্যানের পোটেনশিয়াল কিন্তু এটাই। হ্যাঁ, লম্বা সময়ে একটা ভালো ট্রেডিং সিস্টেম থেকে বছরে গড়ে চল্লিশ শতাংশ পর্যন্ত চক্রবৃদ্ধি হারে বা সিএজিআর রিটার্ন জেনারেট করা সম্ভব। আর এই চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের শক্তি হল সম্পদ তৈরির আসল ম্যাজিক। এই টেবিলটা একবার দেখুন, কি অবিশ্বাস্য! ধরুন কেউ দশ লক্ষ টাকা দিয়ে শুরু করলেন, চল্লিশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে মাত্র পাঁচ বছরেই সেই টাকাটা বেড়ে প্রায় চুয়ান্ন লক্ষ টাকা হয়ে যেতে পারে। দশ বছরে সেটা প্রায় তিন কোটি। আর ভাবুন তো একবার, বিশ বছর পর সেই দশ লক্ষ টাকার তিরাশি কোটি টাকারও বেশি হয়ে যেতে পারে। এটাই হলো ধৈর্য আর শৃঙ্খলার আসল পাওয়ার। এতক্ষণ তো আমরা অনেক তত্ত্ব, উদাহরণ আর স্ট্র্যাটেজি নিয়ে কথা বললাম, কিন্তু আসল কাজটা কিন্তু এখন শুরু। এই জ্ঞানটাকে বাস্তবে কাজ লাগানোর পালা। তাই আজকের এই আলোচনা শেষে একটাই প্রশ্ন সবার জন্য থেকে যায়, যে প্রশ্নটা প্রত্যেক ট্রেডারকে নিজের কাছে করতে হবে: আমার ট্রেডিং প্ল্যানটা কি? যদি এখনও কোনো প্ল্যান না থাকে, তাহলে হয়তো আজই সেটা তৈরি করার প্রথম পদক্ষেপ নেওয়ার সেরা সময়। কারণ মনে রাখবেন, সফলতার আসল গোপন রহস্য অন্য কোথাও নয়, আপনার নিজের তৈরি করা প্ল্যানের মধ্যেই লুকিয়ে আছে।